উফ, প্রত্যেক দিন এত কাজ আর করন যায় একা হাতে, ভালো লাগে না প্রতিদিন এই কাজ কাম করতে। আমার তো আর বিশ্রাম নাই যে বাড়িতে অনেক লোক আছে, সে কইরা দিব। যত সব।
আসবো? ও বৌদি, বৌদি কই?
ওই যে আইসা গেছে মদনাটা, এত জ্বালাইতে পারে আমার কাজের টাইমে ঠিক আইসা হাজির। তুমি তো আইসাই পড়ছো।
হ্যাঁ।
হ্যাঁ, ঘরের ভিতর আইসে তারপর বলতেছে আসবো। মন কা মদন, আইসা পড়ছো তাহলে আসো।
বৌদি, কেমন আছো?
রসালো।
বসবো একটু বৌদি? একটু বসবো? ও বৌদি।
মনে হয় কি হাতে যেখানে আছে ওইখান দিয়ে ঝাইরা দিই। আসার পরে বলতেছে বৌদি আসবো, আবার বসার পরে বলতেছে বৌদি বসবো। আরে বাবা, তুমি যে কেমন মাল আমি জানি না। আমি যদি আসতে নাও বলি তুমি তাও গড়গড়াইয়া ঘরের মধ্যে ঢুকে যাবা, তোমার যদি বসতে না বলি তাও তুমি বইসে যাবা। আচ্ছা তুমি ঝাইরে কাছো তো, কি কথা কইতে আইছো সেইটা কও, ফালতু কথা আমার শোনার টাইম নেই।
বৌদি, দাদা কই?
কি বললা?
দাদা কই?
ওরে আমার ঠাউর বলো, ওরে আমার ঠাউর বলো, তুমি যে ঘাপটি মেরে ওই রাস্তায় দাঁড়াইয়াছিলা, আমার স্বামী কখন বাজারে যাইব আর তুমি খত করে আমার ঘরের মধ্যে ঢুকে যাবা। হ্যাঁ?
না, না।
তুমি দেখো নাই তোমার দাদা বাজারে থলি হাতে কইরা বাজারে গেল?
না, আমি দেখি নাই।
দেখো নাই? চোখে কি কালো রঙের চশমা পইরা ছিলা?
না, না, আমি দেখি নাই দেখে তো জিজ্ঞেস করলাম।
তোমার কি খাইয়া দাইয়া কোনো কাম নাই?
হ্যাঁ।
হ্যাঁ, বাড়িতে কোনো কাম কাজ করো না?
হ্যাঁ।
হ্যাঁ, পাড়ায় পাড়ায় এই বৌদি করে বাড়ি ঢুকে ঢুকে গল্প আল গল্প নিয়ে বসো।
হ্যাঁ।
প্রত্যেকদিন আমার এগুলো ভালো লাগে না, বুঝছো? যাও তো, যাও, যাও বা, যাও, ভালো লাগে না।
যাবো গিয়ে?
আচ্ছা, ঠাকুরপো।
হ্যাঁ।
হ্যাঁ?
কি হয়েছে?
তোমার আক্কেল জ্ঞানটা কি বলো তো?
আজকে তুমি এত রাগ করছো কেন?
রাগ করবো না? একদিন হয়, দুই দিন হয়, এসে গল্প করো, ঠিক আছে। আমার টোটাল কাজ পইড়া আছে। আমার স্বামী আবার বাজার থেকে এসে সকালকে টিফিন না বলে তার মাথায় আগুন উঠে যাইবো। আর তারপরে যদি দেখে তুমি ধুমবল আছো না, আমার ঘরে বসে আছো, আমার যে কত কথা শুনাইবো। আচ্ছা, তোমার ব্যাপারটা কি কও তো?
কি ব্যাপার?
হ্যাঁ?
আসি।
এই যে তোমার যে বিয়ের বয়স পারাইয়া যাইতাছে, তোমার মা বাবা চোখে কি পড়তাছে না? হ্যাঁ, এই যে দাড়িগুলা পাইকা সাদা হইয়া গেছে। তাহলে একটা বিয়ে শাদী তো করতে পারো। হ্যাঁ, একটা বিয়ে শাদী কইরা বউর সঙ্গে আল গল্প করতে পারো ঘরে বসে বসে, সেইটাই তো দেখতে শোভা লাগবো না?
হ্যাঁ।
আর আমাদের মতন বৌদিগোর বাড়িতে এসে সকাল নাই, দুপুর নাই, রাত নাই, সারাক্ষণ আইসা ঘটের মতন বইসা গল্প করো, আমাদেরও তো কাজে ডিস্টার্ব হয়, এটা বোঝো না?
খালি ডিস্টার্ব রাক্ষসের মতন। আমি যা রান্না করে তুই তাই খাওয়ার জন্য লাল লাল করে। সারাক্ষণ।
আরে এরকম রেগো না, রেগো না, এরকম রাগলে হয়?
রাখবো না, তোমার মতন ঘট।
রাগো কেন?
এই যে কাজ নাই তোমার বাড়িতে, ঠিক আছে, আমার বাড়িতে তো আমার কাজ আছে।
হুম। হ্যাঁ।
তোমার সঙ্গে কি আমি আলগল্প নিয়ে বসবো?
না না।
একদিন দুদিন হয় ঠিক আছে, এত অপমান করি, তোমার কি একটু গায়ে লাগে না?
হ্যাঁ।
তোমার গায়ের চামড়া কি মোটা নাকি? হ্যাঁ, তুমি গন্ডারের মতন মোটা মনে হইতাছে।
আমার গায়ে চামড়া সরু সরু আমার হচ্ছে।
এত কথা কই, অন্য কোনো মানুষ হলে তো বাড়িতে পাওয়াই দিত না যে বৌদির বাড়িতে যাই, বৌদি আমার দেখতে পারে না, আমি সেখানে কি করতে যাব?
পাতলা। হুম।
যাও যাও, একটা বিয়ে শাদি করো গা, যাও, তাহলে এই সব স্যাবলামো সব বাদ হয়ে যাইবো।
আরে বিয়া?
যাও তো বাচ্চা, যাও, একটা বিয়ে শাদি কইরা বোর সঙ্গে গল্প করো গা, আর আমার বাড়ি আর আইসো না।
কি বললা বৌদি, বিয়া করবো?
হ্যাঁ, তোমার তো বিয়ের বয়স পাড়াই চলে যেতেছে, ঠিক বয়সে বিয়ে করলে একটা মাইয়া হইয়া বিয়া হইয়া যাইতো।
বিয়া করবো? আরে বিয়া করলে তখন কি আর তোমাদের মতো ছোট্ট বাবুদের সাথে কথা বলতে পারলাম?
এই আমার গায়ে হাত দিবা না, বিরক্ত করা একটা লোক একটা।
হ্যাঁ, এত ভালো বৌদিদের সাথে কথা বলতে তখন তো বউ এসে লাঠি দিয়ে আমাকে মারবে।
ও বাবা, গাছা ধন তো ভালো চালাক।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমার বর যে দুই দিন পর পর অনেক খুঁটা দেয়, তুমি এসে এরকম গল্প করো।
বিয়ে করবো? হ্যাঁ, আমি তো গল্প একটু করি তাই।
হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি আমার কান ভাঙানো দিতেছে বরকে, যে তোর বউ ওই মদনার সঙ্গে বসে বসে কি গল্প করে, ওকে আসতে মানা করবি।
কেন দেবে? হ্যাঁ, হ্যাঁ।
আর আমাকে বলে ওই মদনাকে তুমি ঘরে ঢুকতে দিবা না। আর তুমি কি করো, আমার বর যখন বাজারে যায় টুক করে আমার ঘরে ঢুকতে আসো, আবার আসার আগে পালাইয়ে যাও। শিয়ানা হয়েছো, শিয়ানা গুগু। আর তুমি বেরো তো, বেরো, যাও যাও যাও, ওঠো তো, ওঠো।
যাবো গিয়ে বৌদি, যাবো গিয়ে।
গায়ে কি শক্তি, অসুরের শক্তি।
কি হয়েছে গো বৌদি, এরকম করছো কেন আজকে?
আমার ভালো লাগে না তুমি আসলে, আমার ভালো লাগে না।
কেন? তা আর আসবো না?
না, একদম আসবে না।
আচ্ছা,
বিয়ে শাদী করবা, বউকে নিয়ে আমার বাড়িতে আসবা।
না আর আসবোই না।
না আসলে যাও, গেট আউট।
যাই গিয়ে, যাই গিয়ে গো, যাই গিয়ে।
অসহ্য লোক একটা,
হ্যাঁ।
কাজ নাই কাম নাই, বাড়িতে কুড়িয়ার মতন থাকে। ওর মা এসে আমারে কয়, বৌমা আমার ফুলারের জন্য একটা মাইয়া দেখে দাও না, মাইয়া দেখে দাও। এই ফুলার জন্য কোনো মাইয়া খুঁজে পাওয়া যাবো? কোনো কাজ নাই কাম নাই, কাম করলে তাও একটা মাইয়া খুঁজে এনে দিয়া যেত, গলায় ঝুলাইনো যেত। কয় না হনুমানের গলায় মুক্তর মালা, একটা মাইয়া যদি এখন ওর গলায় ঝুলাই দেওয়া হয় তাহলে তাই হইব। প্রত্যেকদিন সকালবেলা এসে আমার এত ডিস্টার্ব করে, আমার আর ভালো লাগে না। এই অসভ্য লোকের জন্য আমার ঘরের লোকের সঙ্গে আমার অশান্তি হয়ে যাইতাছে। বলে এত পীড়িতের কথা কিসের ওর সঙ্গে? আমার সাদা মনে কোনো কাদা নাই, কিন্তু এই লোকটা যেন আমার কাদা ছিটাইতেছে গ্রামবাসীরা, অসহ্য লাগে।